গরমটা একটু বেশিই পড়ে গেছে পড়েছে। তো রান্নাঘরে কিন্তু টেকার উপায় নেই, কিন্তু রান্না বান্না তো করতেই হবে। তো আজকে রান্না করেছি পাতলা মুসুরির ডাল, বড়া ভাজা আর এঁচোড় চিংড়ি। কিছুদিন বাদেই এঁচোড়গুলো পেকে যাবে, পাকা কাঁঠাল। আমার বর খেতে ভালোবাসে, আমি কিন্তু মোটেও খেতে ভালোবাসি না। তো আমি কিন্তু এঁচোড় খেয়ে নিচ্ছি মন ভরে, যে কাঁঠাল খাবো না। আর এদিকে পাতলা ডাল, সাথে একটু টুকরো লেবু, তা আবার গন্ধরাজ লেবু, ও জমে একদম ক্ষীর, যা খেতে লাগছে না। আর এখানে ডালের, এখানে বড়া ভাজা রয়েছে, ডালের বড়া নয়, বড়াটা কিন্তু একটু অন্যরকম করে ভেজেছি। এদিকে আমার গিনিপিগ বসে গেছে, গিনিপিগকে বারবার বলে যাচ্ছে এটা কিসের বড়া কিসের বড়া, ও কিছুতেই বলতে পারছে না।
এই যে আমার গিনিপিগ খেতে বসেছে।
শেষমেশ আমি বলে দিলাম এটা হচ্ছে আলুর বড়া। আলু থেতো করে নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে বড়াটা করেছিলাম। ডাল আর বড়া ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এরপরে ইঁচড় চিংড়ি চলে এসছে। এঁচড় কিন্তু অনেকটাই, চিংড়ি কিন্তু গুনে গুনে একটাই। এই দিয়ে হয়ে যাবে আমাদের দুপুরে বেলা খাওয়া দাওয়া।